জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশে কিছু নায়ক সৃষ্টি হয়ে গেছে, সার্জিস, হাসনাত এখন সময়ের নায়ক। আমার ছোট ভাই, ভালো থাকো। অনেকে সমালোচনা করছেন সার্জিস তার নির্বাচনী এলাকায় গাড়ি বহর নিয়ে চলে গেছে ভোট চাইতে। হ্যাঁ, মাসুদ তো সে হাতিয়ায় অনেক জনপ্রিয়, সেটা ভালো দিক, আমরা ভালো। এখন আপনারা যারা সমালোচনা করছেন যে এরা এত গাড়িটা টাকা পয়সা পায় কোথায়, শোনেন, সার্জিস এবং হাসনাতের মাথায় আর মাসুদের মাথায় হঠাৎ করে গাড়ির বহর নিয়ে যে এলাকায় যেতে হয়, এই জিনিসটা কি ছিল? তারা কি এই জিনিসের সাথে হেবিচুয়াল? তারা তো কল্পনা করতে পারতো না যে বাংলাদেশের নেতৃত্ব তারা দেবে। হ্যাঁ, গত তিপ্পান্ন বছরের যে বাংলাদেশে রাষ্ট্রীয় রাজনৈতিক যে সংস্কৃতি, সেই রাজনৈতিক সংস্কৃতি থেকে তারা এইসব শিখেছে। রাজনৈতিক দল মানে হচ্ছে আপনার যাইতে হবে হচ্ছে আপনার গাড়ির বহর নিয়ে, রাজনৈতিক দল মানে হচ্ছে মানুষের সাথে মানে টাকা পয়সার একটা ব্যাপার। এইগুলি তো হচ্ছে তারা আমাদের বড় রাজনীতিবিদ যারা ছিল তাদের কাছ থেকে ট্রেন আপ হয়ে আজকে এগুলি করেছে। হ্যাঁ, আর এটা করবে না কেন? বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ভোটারদের মনও তারা এমনভাবে নির্মাণ করেছে আওয়ামী লীগ, বিএনপি গত তিপ্পান্ন বছর যাবৎ তাদের যে নির্মাণটা যেটা আছে ভোটের, ভোট এবং ভোট পরবর্তী সময়ে নেতাদের নির্মাণ, এই নেতাদের নির্মাণের বাইরে তো ওরা যেতে পারে না। আর ওই ধরনের বয়সে তাদের যে রাজনৈতিক এক্সপিরিয়েন্স ওইভাবে তারা কল্পনা করতে পারে না। যেমন আমি যেটা বলি, সত্তা দার্শনিক সঙ্ঘ যেটা বলে যে আপনার রাজনীতি হবে পলিটিক্যাল সন্ন্যাসী যারা আছে তারা রাজনীতি করবে, নিজের খাবে বনের মোষ তাড়াবে। এখন কথা হচ্ছে যে সার্জিস হাসনাতদের দ্বারা এটা সম্ভব না, কারণ তারা যে রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে উঠে আসছে, তারা যে ধরনের রাজনীতি চিন্তাধারা কল্পনা করে, তারা হচ্ছে তিপ্পান্ন বছরের একটা ধারার রাজনীতির কথা তারা চিন্তা করে, স্বতন্ত্র রাজনৈতিক চিন্তা তাদের ভিতর থেকে তো আসে নাই। এর ভিতর জাতীয় নাগরিক পার্টি, তাদের ভিতরে কিছু নেতা আছে, যেমন আপনার আক্তার, আক্তার সে হচ্ছে নেতা, নাসিরুদ্দিন পাটোয়ারি সে নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনার পড় খেয়ে মার খেয়ে তারপর এসেছে। আর হাসনাত সার্জিসরা হচ্ছে এরা অল্প কয়েকদিনে আপনার হয়ে হিরো হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে তারা তাদের নির্বাচনী এলাকায় বিভিন্নভাবে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে। এই প্রভাবিত করার চেষ্টা যেটা, সেটা একদিন শিখেনি তারা। তারা গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতি যেটা, এই সংস্কৃতি তারা পুনরাবৃত্তি করেছে।
এটা সময়কে দোষ দেয়, ওদেরকে দোষ দিয়ে লাভ কি? হ্যাঁ, ক্ষমতা, মিশেল ফুকো ক্ষমতা এবং ক্ষমতার কাঠামো কীভাবে আচরণ করে, ক্ষমতা এবং ক্ষমতার কাঠামো যেভাবে আচরণ করে সেই আচরণই চলছে। এবং ওই ক্ষমতা এবং ক্ষমতার কাঠামো আমরা তো ব্রেকডাউন করতে পারি না, আমরা কি ভেঙে ভাঙতে পেরেছি? আজকে রাষ্ট্রীয় ক্ষমতা এবং ক্ষমতার কাঠামো যেভাবে ভাঙা দরকার, আমরা কি সেভাবে ভাঙতে পেরেছি? আমরা সেভাবে ভাঙতে পারি নাই। রাজনৈতিক রাজনৈতিক কাঠামো, রাজনৈতিক পরিমণ্ডল, রাজনৈতিক যে একটা অচল আয়তন আয়তন এই জিনিসগুলি তো আমরা নতুন করে নির্মাণ করতে পারিনি। এই পুরাতন নির্মাণের মধ্যেই চলছে। এখন পুরাতন নির্মাণের মধ্যে আপনি নতুন লোক যখন ঢুকবে তখন এই পুরাতন নির্মাণই থাকবে। এখন কথা হচ্ছে যে আপনি রাজনীতিকে নতুনভাবে নির্মাণের যখন প্রশ্নটা আসবে তখন আপনার এইগুলি ব্যাকগ্রাউন্ডের ব্যাপার আসবে। তখন আপনি বলবেন যে রাজনৈতিক সন্ন্যাসী, আমি নিজের খাবো, বনের মোষ তাড়াবো। কিন্তু তারা যে প্যারাডাইম থেকে উঠে আসছে, তারা যে রাজনীতি সংস্কৃতি থেকে উঠে আসছে, এই সংস্কৃতি মানে হচ্ছে হুন্ডা গুন্ডা, চারদিকে তারা দেখতে পাচ্ছে না যে তারা তাদেরকে যেখানেই যাচ্ছে সেখানেই তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে, যেখানেই যাচ্ছে তাদেরকে, তারা যেখানেই যাচ্ছে সেখানেই তাদের, মাসুদকে তো মেরেই ফেলার একটা ব্যাপার ছিল, তারা যেখানেই যাচ্ছে সেখানে তাদের বিরুদ্ধাচরণ করা হচ্ছে। কারা করছে সেটা? সেটা হচ্ছে পুরাতন রাজনৈতিক যে পরিমণ্ডলে যারা ছিল তারা। পুরাতন রাজনৈতিক পরিমণ্ডলে থেকে কীভাবে উঠে আসতে হয়েছে ছেলেগুলি জানে। আপনি আর দুই দিনে হঠাৎ করে আপনি ফেরাস্তা কোথায় থেকে পাবেন বাংলাদেশে? তার মানে হচ্ছে যে আমি তাদেরকে সাপোর্ট করছি ব্যাপারটা সেরকম না, আমি তাদেরকে সাপোর্ট করছি না। আমি তাদেরকে মানে যদি আমার কখনো সুযোগ হয় তাদেরকে বিভিন্ন ধরনের কথা বলে বলা যে তোমরা এগুলি করো না, তাহলে সেটা বলবো, শাসন করে দেব। হ্যাঁ, শেষে শাসন না করে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা শুরু করে দিয়েছে। এই যে প্রপাগান্ডার ব্যাপারগুলি যেটা, সেটা অত্যন্ত খারাপ। এনসিপি নাগরিক পার্টি ছেলেরা রাজনীতি করবে সেটা তো ভালো দিক। এবার আপনারা পুরাতন রাজনীতি থেকে তো বেরিয়ে আসতে পারেন নাই। এই তো কয়েকদিন আগে আপনার কুমিল্লার কায়কোবাদ এরশাদের লেসপেন্সার যে ছিল, এরশাদের কাছ থেকে আপনার জাতীয় পার্টি থেকে বিএনপিতে ঢুকেছে। বিএনপি থেকে ঢুকে তার আগে কি জাতীয় পার্টিকে ব্যবহার করে তারা সে স্বর্ণের ব্যবসা করেছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে। এখন এই যে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে, তার একটা কি বলে অ্যান্টিথিসিস আছে, সে আড়াই হাজার গাড়ির একটা বহর নিয়ে গিয়েছিল। এগুলি সে তারা দেখে নাই। এই যে বাচ্চা বাচ্চা ছেলে পেলে রাজনীতি পরিমণ্ডলে তারা তো ব্রেকডাউনটা করার জন্য আসছে, সেটা আমাদেরও কল্পনা যে বাংলাদেশের রাজনীতি নতুন করে একটা ছাঁচের মধ্যে আবদ্ধ হবে, সেটা আমরা কল্পনা করি। একদিনে পারবেন? একদিনে সম্ভব? একদিনে সম্ভব না। নতুন রাজনৈতিক পরিমণ্ডল যেখান থেকে আসছে সেখান থেকে নতুনভাবে রাষ্ট্রকে এবং রাজনীতিকে নির্মাণ করার জন্যে আমাদের যে ধরনের পদক্ষেপ হওয়া উচিত সে ধরনের পদক্ষেপের দিকে তো আমরা আছি, এবং আমাদের এই জিনিসগুলি সবচেয়ে ভালো করেই থাকবে। নতুন রাজনীতি রাজনীতি সংস্কৃতি, এই নতুন রাজনীতি এবং রাজনীতির সংস্কৃতির একটা উপরিকাঠামো আমরা দেখেছি, আমাদেরকে আরও গভীরে ঢুকতে হবে। জুলাই গণ অভ্যুত্থান আমাদের সেই বন্দরের দিকে নিয়ে যাবে, আমরা হতাশ না। সার্জিস, হাসনাত, মাসুদ এদেরকে একটু কি বলে শাসন করে দিলে হয়। আর এই তারা এই কর্মকাণ্ডগুলো করেছে, এটা আমার কাছে ভালো লাগেনি। ভালো লাগেনি হচ্ছে তাদের দলের ভিতর থেকে তারা কিছু আপনার তাদের রিফাইন যে সিস্টেমটা যেটা আছে, সমালোচনা, তাদের নিজেদের ভিতরে এগুলি নিয়ে কানাঘুষা চলছে, এটা অত্যন্ত ভালো দিক। এখন আপনারা যারা বলছেন যে হাসনাত সার্জিস ওখানে গেছে খুব একটা মানে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, আমি সেটা মনে করি না। সেটা তো আপনাদেরই নির্মাণ। হাসনাত সার্জিসরা বাংলাদেশে যা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নির্মাণ, সেটা হচ্ছে বিএনপির নির্মাণ। সেটাগুলি দেখেনি রাজনৈতিক নেতারা কীভাবে করেছে তারা দেখেনি। এখন তারা ক্ষমতা পেয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে, তারা এগুলি করছে, আপনারা এত হতাশ হন কেন? দেখেন কেমন লাগে। নতুন রাজনীতি নির্মাণ হওয়ার আগ পর্যন্ত এইগুলি বাংলাদেশ থেকে যাবে না। একটা ভোট দেয়া বিএনপিকে ক্ষমতা এনে দেখেন না বাংলাদেশের অবস্থাটা কী হয়, নরক বানিয়ে দেবে। এখন আপনারা বলবেন যে তাহলে কি আপনাদেরকে, আপনি তাদেরকে সাফাই তাদের পক্ষে? আমি তাদের পক্ষে না। পুরাতন তিপ্পান্ন বছরের রাজনীতির সংস্কৃতি যতদিন পর্যন্ত পরিবর্তন আমরা না করব, আর এই পরিবর্তনের একটা সময়, একটা টাইম ফ্রেম আছে, ওই টাইম ফ্রেমের মধ্যে আমাদেরকে বেঁধে তারপর সুন্দর করে করতে হবে। নতুন রাজনীতি তারা ভুল করবে, দেশবাসীকে অনুরোধ করব তাদের এই ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে, তাদের এই ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে। সার্জিস তার এলাকায় গেছে বা গাড়ি বহর নিয়ে, এতে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মির্জা ফখরুল তো বলেই বসছে, হ্যাঁ এত বড় গাড়ি বহর নিয়ে গেছে, তাদের দ্বারা কি সম্ভব সেটা তো আমার জানাই আছে। কথা বলেন, আয়নায় নিজের চেহারাটা দেখেন, আয়নায় নিজের চেহারাটা দেখেন, কি না করেছেন, এমপি হয়ে মন্ত্রী হয়ে কি না করেছেন, কয় টাকার মালিক ছিলেন। যদি দুদককে বলি যে স্ক্রুটিনিং করেন না এদেরকে, আপনাদেরকে স্ক্রুটিনিং করবে? কথা বেশি বাড়ায়েন না। ছেলেরা একটা ভুল করেছে, এর আগে কি হাসান সার্জিস কখন এভাবে গিয়েছে এলাকায়? একবার ভুল করেছে, তো একবার ভুলের তো আপনার মাফ হয়। সারা বাংলাদেশের মানুষকে বলবো যে হার সার্জিস যেটা করেছে সেটা খারাপ করেছে, আপনারা তাকে ক্ষমা করে দেন। হ্যাঁ, এরা হচ্ছে বাংলাদেশের এখন নায়ক। শেখ হাসিনাকে তাড়িয়েছে, আপনারা যেটা সতেরো বছর যেটা পারেন নাই, আপনাদের নেতারা তো আপনার শেখ হাসিনার আঁচলের নিচে গিয়ে ঘুমিয়েছে, বুঝেন না? হ্যাঁ, এটা খুব একটা সমস্যা হয়ে গেছে যে শেখ হাসিনা জুলাই পরবর্তী বাংলাদেশে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা যেভাবে রাজনীতি কল্পনা করি সেটা হচ্ছে সত্তা দার্শনিক যে কল্পনা করি বাংলাদেশের রাজনীতি কেমন, সেটা হচ্ছে পলিটিক্যাল সন্ন্যাসী, রাজনৈতিক সন্ন্যাসী। যারা রাজনীতি করতে পারবে যাবে তারা পলিটিক্যাল সন্ন্যাসী ছাড়া রাজনীতি করতে পারবে। এখানে নৈতিকতার সমস্যা, রাজনীতিবিদদের যে সমস্যা যেটা আছে সেটা হচ্ছে নৈতিকতার সমস্যা। নৈতিকতা কি ঠিক না না করে আপনি রাজনীতি ঠিক করতে পারবেন না। আজকে রাজনীতির সমস্যা নৈতিকতা, আবার বলছি, বাংলাদেশে পলিটিক্যাল পার্টিগুলির রাজনৈতিক সমস্যা যেটা আছে সেটা হচ্ছে তাদের নৈতিকতার সমস্যা। আওয়ামী লীগ থেকে এ টু জেড যে যেটা ছিল সেটা হচ্ছে তারা নৈতিকভাবে ঠিক ছিল না। বিএনপি তো সেরকম আছে, তারা নৈতিকভাবে ঠিক না। এখন নীতি নৈতিকতার ব্যাপারে একটি দার্শনিক প্রস্তাবনা আসে, আপনি এমনিতে নীতি নৈতিক হয়ে যাবেন, ক্ষমতা এবং সুযোগ থাকা সত্ত্বেও আপনি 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 খুব সুন্দর করে চলবেন। আপনার ক্ষমতা আছে, হ্যাঁ, you are capable to do corruption, তখন যদি আপনি নৈতিকতা স্খলনটা না ঘটান তাহলে হচ্ছে আপনি মানুষ। আপনার ক্ষমতা নাই, আপনি চুরি করবেন কীভাবে? বাংলাদেশের যে সাধারণ মানুষের রাজনীতি যে পরিমণ্ডলটা হয়ে আসছে ওই পরিমণ্ডল থেকেই একটু কথা বলে দেখেন না। সার্জিস হাসনাত যেটা করেছে এবং আরও বাংলাদেশের পরিমণ্ডল, এটা হচ্ছে যে আপনার পুরাতন রাজনীতির যে একটা সংস্কৃতি আছে, এই সংস্কৃতির পুনরুত্থান তারা করেছে এখানে। এটা করা ঠিক হয়নি। নতুন বাংলাদেশ, জুলাই পরবর্তী বাংলাদেশ সেটা ডিমান্ড করে না, সেটা তারা বোঝে নাই। হ্যাঁ, বোকা ছেলে, এখন যে বোকা ছেলেদের পক্ষে তো বলা কিছু নাই, বোকা আর আর করবেন আর আর মনে হয় যে অবস্থা, যে চারদিকে যে যে চাপটা আসছে আর করবে বলে মনে হয় না। তবে নতুন ছেলেদের মধ্যে আশ্চর্যান্বিত হয়ে গেছি যে যারা যে মেয়েটা আছে, যে what is pronunciation, what is pronunciation, তারা মানে কথার যে ধরন, style, I am full impressed to her. সে হচ্ছে নেতা, তাকে আরও বড় পদের, এনসিপি পদে আরও বড় পদে তারা আনা উচিত। জাতীয় নাগরিক পার্টি আপনারা যারা করেন তারা নিজেদের মধ্যে সমালোচনা করবেন, আত্মসমালোচনা করবেন। আত্মসমালোচনা ছাড়া আপনি আপনারা পার্টি হিসেবে দাঁড়াতে পারবেন না। এখানে নাহিদ আছে, খুব ভালো ছেলে। নাহিদ, আক্তার, নাসিরুদ্দিন পাটোয়ারি, এদেরকে নিয়ে একটা ফুল বডি নিয়ে আপনারা যারা গুরুত্বপূর্ণ পদে আছেন তারা ঠিক ঠিক করবেন যে আগামীকালকে আমরা কোথায় মুভ করব, আগামীকালকে আমাদের এজেন্ডা কী, এজেন্ডাতে কী কথা বলা হবে, এ সকল কথা বলবেন। ওই এনসিপির বডিতে আলোচনা করে তারপর আপনারা কথাগুলি বলবেন। প্লিজ ব্যক্তিগতভাবে কোনো কথা বলেন না, ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আপনারা হিরো হওয়ার চেষ্টা করেন না। এটা আপনারা নিজেরা যেমন ডুববেন, পার্টিটাকে তেমন ডুবাবেন। আপনারা জানেন না যে নতুন একটা রাজনৈতিক দলের সম্ভাবনা, অপার সম্ভাবনা বাংলাদেশে কতটুকু, আপনারা জানেন না। ঢাকা বসে আপনারা সেটা বুঝতে পারবেন না। তাই আবার বলছি যে আপনারা গুরুত্বপূর্ণ নেতা যারা আছেন, সারোয়ার তুষারকে অবশ্যই নেবেন। আপনারা একটা বডি করেন, বডির মধ্যে যারা বিভিন্ন জায়গায় মুভ করেন, আর একা একা মুভ করেন কেন? আর সাথে আপনাদের বিশ পঞ্চাশটা ছেলে ফেলে থাকবে, হ্যাঁ থাকবে, এটা তো হচ্ছে ডিমান্ড করে আপনাদের সাথে। পতিত স্বৈরাচার যদি আপনাদেরকে অ্যাটাক করে তাহলে বাঁচতে হবে না। আপনার মিশেল মিশেল ফুকোর বায়ু পাওয়ার, বায়ু পাওয়ারটা ব্যাপারটা আপনাদের মতো দুটো হাত নিয়ে আপনারা যাচ্ছেন। মনে মনে রাখবেন, আপনাদের উপর যদি হামলা হয় তাহলে হাত দিয়ে হামলা হবে না। আপনারা যেখানে যাবেন ওই প্রস্তুতি নিয়ে যাবেন, এটা ডিমান্ড করে আপনাদের এখানে, আপনার এটা আপনাদের অন্যায় কিছু না। হ্যাঁ, আর বাংলাদেশের এখন যারা লুটেরা যারা ছিল তিপ্পান্ন বছরের পতিত স্বৈরাচার, তারা তো চায় না যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল গড়ে উঠুক, তারা তো চায় না যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নতুন করে তাদের ফ্রেমওয়ার্কটা আপনার রিডিজাইন করুক। আজকে বাংলাদেশে জুলাই পরবর্তী অভ্যুত্থানে বাংলাদেশে যে রাজনীতির শূন্যতা সৃষ্টি হয়েছে, সে শূন্যতা ন্যাশনাল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা পূরণ করবে, এটা আমরা আশা করি। এই যে সম্ভাবনা আছে, এই সম্ভাবনাকে আপনারা মানে ধোলাই মিশিয়ে দিয়েন না। আর কি বলবো, এই সম্ভাবনাকে আপনারা ধোলাই মিশিয়ে দিয়েন না। আপনারা একা একা হিরো হতে যায় না। দুদিন আগে আপনার কোটা নিয়ে একটা চাকরির জন্য আপনারা আন্দোলন করেছেন, আজকে সারা বাংলাদেশে আপনারা চালাচ্ছেন। মনে রাখবেন আপনাদের গুরুত্ব কতটুকু। এবং এই যে আপনারা যে পজিশনে আছেন, এই পজিশনে আপনাদের ব্যক্তিগত কর্মকাণ্ড দিয়ে আপনারা কলুষিত করেন না। হ্যাঁ, আর আপনারা সার্জিসকে বলবো যে আপনি গেছেন এখানে, একটা ব্যাখ্যা দেন কেন গেছেন। আপনি ঢাকায় আপনার অনেক কাজ আছে, আপনার এলাকায় কাজ আছে, তো আপনার উত্তরবঙ্গে গেলে আপনার তিন থেকে তিন থেকে চার হাজার টাকা লাগতো আপনার এখানে। হ্যাঁ, ঢাকা শহরে তো ভালো উবারের ভাড়াও তো আপনার তিন থেকে চার হাজার টাকা। সার্জিস আপনি একটা বক্তৃতা দেন যে আমি এখান থেকে গিয়েছি, আমার এত টাকা খরচ হয়েছে, তারপর যে কে কী গাড়ি কী দিয়েছে, আপনার কত টাকা খরচ হয়েছে, আপনি এই জিনিসটা জাতির কাছে আপনার স্পষ্ট করেন না, ধোঁয়াশার মধ্যে রাখেন না, ধোঁয়াশার মধ্যে রাখেন না। এই ধোঁয়াশাগুলি একসময় ধরেন বুমেরাং করবে, আপনাদেরকে বুমেরাং করবে এবং জাতীয় নাগরিক পার্টিকে বাংলাদেশে যারা সমর্থন করে তাদের মন আপনারা ভাঙতে পারেন না। তাদের মন আপনারা আপনাদের বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে তাদের মন আপনারা ভেঙে দেন না। তো আগামী জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতি যে সম্ভাবনা আছে, রাজনীতি যে নতুন করে নির্মাণের যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা নাগরিক জাতীয় নাগরিক পার্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে। আপনারা এই যে সম্ভাবনাটা আছে, এই সম্ভাবনাটা সম্ভাবনাটাকে আপনারা একেবারে ধুলায় মিশিয়ে দিয়েন না। সবাইকে অভিনন্দন।